হুম।
আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের প্রতিবেদন দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাফিন আহমেদ। আজকে অবস্থান করছি রিফাত ডেইরি ফার্ম, আর এই খামারের ঠিকানা নীলফামারী জেলা ডোমার থানায়। এখানে দোহাল গাভী এবং প্রেগনেন্ট গাভী দীর্ঘদিন বিশ্বস্ততার সহিত বিক্রয় করে আসছে। আপনারা যারা গাভী ক্রয় করবেন এখানে আসবেন, এখানে থাকবেন, দুধ দহন দেখবেন সকাল বিকাল এবং গাভী নিয়ে যাবেন নিরাপদে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি অন করে দেবেন যাতে সবার আগে ভিডিও চলে যায় আপনার কাছে। চলুন শুরু করি আজকে ভিডিও এবং কথা বলি এখানে খামারের খামারের মালিকের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কতগুলো গাভী দেখাবেন আজকে?
ও ভাই দেখান তো, দেখান আপনি, সমস্যা নেই।
দেখে শেষ করা যাবে না।
যে কটা না যে কটা মন চায় দেখান।
আচ্ছা ঠিক আছে। কেমন গাভী আছে? দুধ এবং বাচ্চা সহ না শুধু প্রেগনেন্ট?
বাচ্চা সহ, বাচ্চা সহ।
বাচ্চা সহ আছে, প্রেগনেন্ট আছে?
জি, প্রেগনেন্ট একটা আছে, প্রেগনেন্ট একটা আছে, আর বাদ বাকি যেগুলো আনরেডি ওগুলো দেখাবো না, যে যে কটা রেডি হয়েছে এই কটা আমি দেখাচ্ছি।
আচ্ছা, আসবে, এসে দুধ দহন থেকে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, কোন গাভীর কতটুকু দুধ আছে এবং দাম কত একটু ধারণা দেন সবাইকে।
ও ভাই এটা হলো আপনার চার দাঁত বয়স, সাথে একটা এডিএল এর সেরকম ষাঁড় বাচ্চা আছে।
চার দাঁত, ষাঁড় বাচ্চার সাথে। কয় দাঁত?
এটা চার দাঁত, দুধ আপাতত পনেরো ষোলো আছে।
চার দাঁত। দুধ কতটুকু নামছে? পনেরো ষোলো নামে গেছে। সকালে কত
জি জি, সকালে আপনার দশ, বিকালে ছয়।
আর বিকালে ছয়, ষোলো নামে গেছে।
জি, এটা হয়তো আঠারোর মতো আসতে পারে আমার ধারণায়।
কতটুকু আসবে এটা? আঠারোর মতো আসবে। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজশো পনেরো ষোলো দিন হলো
পনেরো ষোলো দিন। তাহলে তো পরিপূর্ণ দুধ এখনো নামেনি, আরো কিছু বাড়বে।
না। জি আচ্ছা, অন্য অন্য লোক হলে তো মেলা গল্প করবে, কিন্তু গল্প করবো না, যেটা বাস্তব সেটা কইলাম।
ঠিক আছে, কেমন দাম আশা করেন এটা?
এটা দাম চাচ্ছি আপনার দুইশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ।
জি, এটা হলো বয়স দুই দাঁত।
পরবর্তী কোনটা দেখাবেন? দুই দাঁত সবে মাত্র বাচ্চা দিছে,
জি, বাচ্চার বয়স আসছে আপনার আট দিন, আপাতত ষোলো সতেরো হচ্ছে।
আট দিন। কি বাচ্চা এটা?
এটা আপনার বকন বাচ্চা, বাচ্চা সে এডিএল এর একটা সেরকম বাচ্চা।
বকনা বাচ্চা। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম যদি কোনো দর্শক নেয় তাহলে দুইশো পঁয়ষট্টি যাচ্ছিলাম।
দুইশো পঁয়ষট্টি।
জি,
দুই দাঁত, সাথে বকনা বাচ্চা, দুধও ভালো আছে।
সেরকম একটা এডিএল এর বাচ্চা আছে ভাই।
এটাও তো পরিপূর্ণ দুধ এখনো নামেনি,
হ্যাঁ না,
ঠিক আছে, পরবর্তী চলেন দেখি।
পরবর্তী এটা হলো বয়স চার দাঁত, বকন, প্রথম বিয়ান।
চার দাঁত, প্রথম বিয়ান,
এটা সময় আছে আরো চোদ্দ পনেরো দিন, প্রেগনেন্ট।
এটা প্যাগনেট। কেমন দুধ আশা করেন এটা?
এটা আশা করা যায় যে তো বিশ প্লাস হওয়ার লাগে। দেখেন তোলা টোলা দেখেন, আর মামজাটা দেখেন, দর্শকরা গরুর গঠনটা দেখান।
বিশ প্লাস আসবে। সব এগুলো কিন্তু সব ডবল বডি।
জি, এটা ডাবল বডি।
আপনি একটু সাথে দাঁড়ান, একটু উচ্চতা মানুষকে বুঝাই দেয় দর্শকদেরকে।
এই যে এই যে এই যে দেখেন।
দেখেন এই যে উচ্চতা দেখেন, আমরা কিন্তু ক্যামেরা কিন্তু নিচ থেকে ধরিনি, প্রত্যেকটা দেখা দেন একটু একটু করে।
জি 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 হ্যাঁ জি, এই এটাও দেখেন, এই যে এই যে দেখেন, এই এটাও দেখেন।
এগুলো একটু দেখা দেন উচ্চতা, একটু ধারণা পাক। এই দেখেন প্রত্যেকটা ডাবল বডি এবং খুব উচ্চতা। আমরা কিন্তু কোনো সময় ক্যামেরা নিচ থেকে ধরি না, হ্যাঁ, যেটা দেখার অরিজিনাল সেটা দেখাচ্ছি।
জি,
আপনার এখানে যারা আসবে ডেলিভারি কেমন ব্যবস্থা করছেন আপনি?
ডেলিভারি কোনো সমস্যা নাই ভাই, নিজ দায়িত্বে আমি করে দিচ্ছি।
আপনি নিজ দায়িত্ব করে দিচ্ছেন। ঠিক আছে, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো এই গরুটা, এটা বয়স ছয় দাঁত, হয়তো কানি কানি বেরোতে পারে।
ছয় দাঁত,
এটা এটা সাথে বকনা বাচ্চা, বাচ্চার বয়স আটশো ছয় দিন হলো।
ছয় দিন সবে মাত্র।
জি, তাই শত মনে করেন আঠারো উনিশটা দুধ নামে গেছে।
দুধ কত নামছে এটার?
এটা আঠারো উনিশটা নামে গেছে, এটা আর পঁচিশ প্লাস করবে।
নামে গেছে। সকালে কতটুকু পাচ্ছেন একটানে?
এ বর্তমান বর্তমান সকালে বারো,
বারো। আর বিকালে পাচ্ছেন
বিকালে বাচ্চা হলো আপনার ছয় সাত।
ছয় সাত। তাহলে মোটামুটি ছয় সাত আর হচ্ছে সকালে বারো তেরো, মোটামুটি তো অনেক নামছে।
হ্যাঁ জি, এটা পঁচিশ প্লাস করবে।
পঁচিশ প্লাস করবে, গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ, গ্যারান্টি দিচ্ছি, মানে আমার বাসায় আইসে দয়া খয়া নিবে, কোনো প্রয়োজন কোনো সমস্যা নেই। দেখেন তোলাটা দেখান।
তাহলে তো মাশাল্লাহ।
জি হ্যাঁ, তাও তো ফুল পরিপূর্ণ তোলা নামে নেই এখন।
দেখেন এটা কয় দাঁত বললেন?
জি, এটা ছয় দাঁত।
কয় দাঁত বললেন? ছয় দাঁত। ছয় দাঁত। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা কোনো দর্শক যদি দাম নেয় তার দাম আশি।
দুইশো আশি দাম চাচ্ছেন।
জি,
এগুলো কি দামাদামির সুযোগ আছে?
হালকা একটু আছে।
আচ্ছা ঠিক আছে। আপনার যে কটা গাভী দেখালেন এগুলো কি বার জরায়ু গ্যারান্টি আছে?
জি, সব ব্যাগ আমি গ্যারান্টি দিয়ে দিব।
সব গ্যারান্টি আছে। চলেন এগুলো বাচ্চাগুলো একটু দেখায় দর্শককে, বাচ্চা কোয়ালিটি গুলো কেমন।
জি হুম জি,
চলেন দর্শক, এগুলো হচ্ছে বাচ্চা, ওখানে গাভী আছে, এখানে বাচ্চা রাখা আছে। বাচ্চাগুলোর কোয়ালিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কান, গলা, বাচ্চার পার্সেন্ট মাশাআল্লাহ, সবগুলো বাচ্চা খুব ভালো মানের। দেখেন বাচ্চাগুলোর কোয়ালিটি। একটি করে গাভী কিনলে একটি বাচ্চা পাচ্ছেন সাথে, এবং বাচ্চাগুলো খুব ভালো কোয়ালিটি।
আমি রিফাত ডেইরি ফার্ম থেকে বলতেছি। আমার ঠিকানা হচ্ছে চান্দিনাপাড়া ডোমার বাজারের পাশেই। যে কোনো সকল দর্শকের উদ্দেশ্যে আমি বলতেছি, কোনো দর্শক বাইরের যদি নীলফামারীতে ডোমারে আসে, তা আমার এখানে নেউক আর না নেউক, অথচ এক পাক দেখিয়ে সুন্দর করে গরুর কোয়ালিটিটা দেখে যাবে।